আম্মু, আজকেও জাতীয় মাছ দিচ্ছ?
হ্যাঁ। হ বাবা, এই যে দেখো আমাদের জাতীয় মাছ। আজকেও জাতীয় মাছ কাটিচ্ছি, জাতীয় মাছ রান্না করব তোমাদের জন্য। আমাদের এদিকে এগুলোই জাতীয় মাছ, দেখো।
আর শহরে ইলিশ মাছ জাতীয় মাছ।
হ্যাঁ, অধিকাংশ মানুষই ইলিশ মাছ খেতে পারে না, কিনতে পারে না। আমাদের যেখানে ছোট্ট বাজার, এখানে আমরা কোথায় ইলিশ মাছ পাবো? এটাই হচ্ছে আমাদের জাতীয় মাছ। আমরা এই মাছই জমি থেকে মেরে নিয়ে আসি, কাটি।
আব্বু জাল দিয়ে।
হ্যাঁ, তাহলে যে মাছ আমরা সব সময় পাবো সেটাই আমাদের জাতীয় মাছ হবে না?
হ্যাঁ।
জাতির মাছ আমরা যে এই মাছে কাটিচ্ছি, খাচ্ছি, সব সময় পাচ্ছি পাশে, সেজন্য এটা আমাদের হবে জাতীয় মাছ। দেখো, এই মাছ পুরপুরি করলে ভালো লাগে না?
হ্যাঁ।
খুব ভালো লাগে না?
হুম।